বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি লবণ দিয়ে দিলাম। আমি মাখাই নিচ্ছি মাছটা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি তেল দিয়ে দিলাম। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি মাছগুলো উল্টেই দেবো। মাছগুলো আমি এক এক করে উল্টেই দিচ্ছি। এখন আমি মাছগুলো এক এক করে উঠেই নেব। দেখেন, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ, লবণ আর মরিচ মাখাই নেব। এখন আমি বেগুনগুলো মাখাই নেব। খুব বড় একটা বেগুন ছিল, বেগুনটা অনেক বড় ছিল। সাইজ দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে কত বড় বেগুন। এখানে একটাই বেগুন ছিল। এই বেগুনগুলো মাখাইয়ে নিলাম আগে। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই বড়। এখন আমি বেগুনগুলো উল্টাই দিচ্ছি। এখন আমি বেগুনগুলো উঠাই নিচ্ছি। বেগুনের সাথে আলু আমি তেলে ভাজছে, তারপরে আজকে মাছের ভিতরে দেব। এই আলু বেগুন দিয়ে আজকে আমি কাতল মাছ ভাজি করব। দেখেন আপনারা, আজ আমি বেগুনগুলো ভেজে নিলাম আগে, তারপরে আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিলাম। দেখেন মাছ, বেগুন, আলু খুব সুন্দর করে তেলের পরে ভেজে নিলাম। তেলে ভাজা মাছ খেতে যারা পছন্দ করেন তারা কমেন্ট করে জানাবেন যে এই মাছটা কীরকম হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি তেল দিয়ে দিলাম, কাঁচা জাল পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কাঁচা জাল সুন্দর করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া। আমি ধনিয়ার গুঁড়া দিই নাই, ধনিয়া পাতা দেবো সেই জন্যে। মরিচ মশলা আমি এখন সুন্দর করে কষাই নেব। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। মরিচ মশলা সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। ঝোলের পানি উতলেই গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এখন আমি তেলে ভাজা আলুগুলো দিয়ে দেবো সব জায়গায় ছড়াইয়া। এখন আমি বেগুনগুলো দিয়ে দেবো উপর থেকে। আপনারা দেখেন, ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখেন আমার বেগুন ভাজি, আলু ভাজি, মাছ ভাজি কীরকম হচ্ছে কমেন্ট করে জানাবেন। এখন আমি বেগুনগুলো উল্টেই দিচ্ছি।
কাতলা মাছ আর বেগুন আলু দিয়ে আমি ভাজি করতেছি। এখন একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমার রান্না হয়ে গেছে। কাতল মাছ আলু বেগুন দিয়ে ভাজি করছি, তা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার রান্নাটা কীরকম হলো সেটা কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।